ও নবীর উম্মতের দল, কুরআনের কথা মিথ্যা মনে করিও না রে ভাই, কারণ আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনের মধ্যে বলে দিয়েছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। যে জিনিসের প্রাণ আছে, যে জিনিস শ্বাস প্রশ্বাস নেয়, ওই জিনিস একদিন না একদিন মৃত্যুবরণ করবেই। যদি টাকাওয়ালা হয়, যদি রাস্তার ফকিরও হয়, যদি রাজা হয় বা প্রজা হয়, অথবা এমপি, মন্ত্রী, জজ, ব্যারিস্টার যে হোক না কেন, যে বান্দার জীবন আছে তার একদিন না একদিন মৃত্যুবরণ করাই লাগবে। কার কথা? আমার আল্লাহ পাক বলে দিয়েছেন রে বান্দা, এই দুনিয়াটা চিরদিনের জন্য নয়। এই দুনিয়ায় কেউ চল্লিশ বছর, পঞ্চাশ বছর, ষাট বছর, সত্তর বছর, কেউ আশি বছর, কেউ একশো বছর, দেড়শো বছরের উপরে কিন্তু কেউ বেঁচে থাকে নাই। যদি কোটি টাকার মালিকও হয়, তার কাছেও কিন্তু আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে আসবে। আবার কেউ যদি রাস্তার টুকাইও হয়, তার কাছেও কিন্তু আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে আসবে। আয়েশা দেখবেন আমি কত টাকার মালিক, আয়েশা দেখবে না আমার কত তালা বিল্ডিং আছে, আয়েশা দেখবে না আমার কত বিঘা সম্পত্তি আছে, আয়েশা দেখবে না আমার সুইস ব্যাংকে টাকা আছে কি না, এইগুলা দেখবে নি। না রে ভাই না, এইগুলা কোনো কিছুই দেখবে না। আয়েশা আমার আপনার দেখবে আমার আপনার কলবটা কি সাফ নাকি নাপাক, আমার আপনার কলবটা কি পবিত্র নাকি অপবিত্র। যদি আমার আপনার কলবটা যদি অপবিত্র হয়ে যায়, তাহলে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার আপনার জানটা এমন ভাবে কবজ করবে রে ভাই। ও বৃদ্ধা বাবা, আমার নবী হাদিসের মধ্যে বলে দিয়েছে, একটি তাজা ছাগলের চামড়া শুনলে যেরকম ছাগলের কষ্ট হয়, ঠিক সেই রকম যদি আমার এই উম্মতেরা যদি গুনাহ নিয়ে যদি কবরে আসতে চায়, গুনাহ অবস্থায় যদি তার কাছে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম হাজির হয়ে যায়, তাহলে তার রূহটা এরকম কবজ করা হবে, সে মনে করবে আমার গায়ের থেকে যেন চামড়া কেউ টেনে টেনে খসে ফেলতেছে। তাহলে এই দুনিয়াটা রং তামাশা ছাড়া আর কিছুই নয়। এই দুনিয়াটা একটি হাসি তামাশার জায়গা ছাড়া আর কোনো কিছুই নয়। এই জন্য দুনিয়ার মায়া ছাড়তে হবে, দুনিয়ার মহব্বত ছাড়তে হবে, আল্লাহকে ভয় করতে হবে, আল্লাহকে স্মরণ করতে হবে, আমার রসুলের আদর্শ মেনে নিতে হবে, আমার রসুলকে অনুসরণ করতে হবে, ফলো করতে হবে। এ ভাই, যদি আমার রসুলকে যদি অনুসরণ, আমার রসুলকে যদি ফলো করি, আল্লাহর আদেশ নিষেধ যদি মেনে নেই আমি আর আপনি, তাহলে আমার আপনার রুহটা এমন ভাবে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কবজ করবে, আমি আর আপনি কোনো কিছুই টের পাইব না। সবাই মনে করবে, আহারে বেচারাটা এইমাত্র আমাদের দিকে তাকায় রইল, কিরকম তার জানটা কবজ হয়ে গেল। আর একজন গুনাহগার যখন তার আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জানটা কবজ করতে আসে, তার পানি পিপাসা লাগে, তার ছটফট লাগতে থাকে, তার চক্ষু দুইটা উল্টা যায়, কতই না তার কষ্ট। এ ভাই, যদি এই কষ্ট থেকে বাঁচতে চান তাহলে আমার মালিককে ফলো করেন না, আমার মালিকের আদেশ নিষেধ মেনে নেন, আমার নবীকে অনুসরণ করেন, নবীকে ফলো করেন, তাহলে মৃত্যুর সময় আমার আপনার জানটা এমন ভাবে কবজ হবে, আমি আর আপনি টেরও পাইব না। আর আমার আপনার রুহটা নিয়ে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ।